আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, সন্ধ্যার আকাশ, মাগরিব আজান দেওয়া শেষ হয়ে গেছে, বাট এখন আকাশের অবস্থা দেখেন, বুঝতে পারলেন, জাস্ট অসাম ভিউ। কালবৈশাখী ঝড় ছাড়ার আগ মুহূর্তে, ঠিক বুঝতে পারলেন। একটু আলোটা কমাই দিয়ে দেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন পুরো সেই অসাম ভিউ, আর সুন্দর ঠান্ডা হাওয়ায় খুব আবহাওয়া ছাড়তে আছে। এই ধরেন যে অল্প কিছু সময়ের মধ্যে হয়তো বা পুরোপুরি ছাড়ে দেবে, বুঝতে পারলেন, ঝড় তুফান বাতাস। আর এখন এই মুহূর্তে যে ভিউটা জাস্ট অসাম, দেখার মতো, খুব সুন্দর ঠান্ডা আবহাওয়া ছাড়তেছে আকাশ দিয়ে। আর আকাশটা কত সুন্দর দেখেন, কালো হয়ে গেছে মেঘে, সজল কাজ একদিক দিয়ে সাদা একদিক দিয়ে কালো, এখান দিয়ে এককালে পুরো কালো হয়ে গেছে মেঘে, এত পরিমাণ মেঘ হয়েছে, বুঝতে পারলেন। উপরে আর ওই দেখেন এই জায়গায় পুরো কালো, আর কিছু দেখেন এত কালো হয়েছে। আর আকাশে ডাকতেছে প্রচুর পরিমাণে, খাজালিক মারতেছে। এই দেখেন এই সাইডটা আরো সুন্দর দেখায়, দেখেন কত সুন্দর অন্ধকার হয়ে আসছে, এখন খুবই সুন্দর লাগতেছে, বুঝতে পারলেন। আকাশটা পুরো কালো, বৃষ্টি, বুঝতে পারছেন যে বৈশাখী মেলা ঝড় তুফানের আগের মুহূর্তে কেমন হয়। মিস হয়ে গেছে, বুঝতে পারলেন। সেই একটা সুন্দর আকাশে খাজালিক মারছিল, এটা মিস করে ফেলালে আপনাদের দেখাইতে পারলাম না আমি। আমার ভিডিওটা একটু মিউট করা ছিল, যার কারণে দেখাইতে পারিনি। আর একটা মজার বিষয় দেখেন, এই যে দেখবেন আশা করেন দূরে তো অনেক না দেখতে পারেন। এই যে দেখেন, এই যে মানুষজন, মজা না বলতে দুঃখের বিষয়, ধান কাইটে রাখছে আইলের উপর, এখন বৃষ্টি নামছে, এখন অন্ধকার হয়ে গেছে, অন্ধকারের ভিতরে সে ধান গুছাইতেছে যাতে না ভিজা যায় বৃষ্টি, বুঝতেই পারছেন বৃষ্টির পানি যদি পড়ে ধানগুলোর কী পরিমাণ ক্ষতি হবে। এমনি তো যশোরে দেখতেই পারছেন কী অবস্থা হয়েছে। আপনারা আশা করি যে ধানগুলো শিলাবৃষ্টি পড়ে ধানগুলো সব নষ্ট হয়ে গেছে, একটা ধান নাই, সব ঝরে গেছে ধানগুলো। এরকম যদি হয় আমাদের এই শহর অঞ্চলে তাহলে তো আরও শেষ। আর একটা মজা দেখেন, এই যে দেখেন দুইটা পাখি দিতেছে, বুঝতে পারলেন। পাখি দুইটা এখন দেখা যান দূরে চলে গেছে। পাখিটি হলো বালিহাঁস আছে না, বালিহাঁস, বুঝতে পারলেন। ডাকগুলো কত সুন্দর, এই আসতেছে আবার, দাঁড়ান দাঁড়ান দেখাইতেছে, এই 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 দেখেন দেখেন, অন্ধকার হয়ে গেছে তো আর দেখা যায় না এখন আর, বুঝতে পারলেন। রাত্র বাইরে যেতেছে, অন্ধকার হয়ে যেতেছে আস্তে আস্তে।